ছোটবেলা থেকে নিরুপায় হয়ে আমি আমার মামা এবং মামির কাছে বড় হয়েছি। আমার বয়স যখন নয় বছর ছিল তখন আমার বাবা এবং মা দুজনেই পৃথিবী ত্যাগ করে চলে যায়। তাই এক প্রকার বাধ্য হয়ে নিরুপায় হয়ে মামা আর মামির কাছেই বড় হতে হয়। মামা মামির সংসারে থাকার কারণে ওই সংসারের যাবতীয় কাজ সেই ছোট্টবেলা থেকে আমাকেই করতে হতো। এত কাজ করে দেওয়ার পরেও আমি তিন বেলা খাবার পর্যন্ত ঠিকভাবে পেতাম না। তাদের মন আমি পেতাম না। তাদের যদি ইচ্ছে হতো আমাকে খাবার দিত, ইচ্ছে না হলে দিত না। ভালো মন্দ খাবার দূরের কথা। আমার মামার অবস্থা এমনিতে খুবই ভালো, সে ব্যাংকে জব করে, কিন্তু আমি তার ভাগ্নি হিসেবেও ভালো একটা জামা তাদের কাছ থেকে পাইনি। বাড়ির কাজের লোকও আমার থেকে ভালো জামা কাপড় পরে। এভাবেই কষ্টে আমার দিনগুলো পার হচ্ছিল। আমার কষ্টের কথা বলার মতো আমার পাশে কেউ ছিল না, কাউকে বলতামও না, তাই নিজের মধ্যে সমস্ত কষ্ট চেপে রাখতাম। এভাবে দিনগুলো কাটতে লাগলো, বড় হতে লাগলাম। আমার বয়স যখন সতেরোতে এসে পৌঁছালো তখন আমার মামা মামির মাথায় আসলো আমাকে বিয়ে দিয়ে এই বাড়ি থেকে বিদায় করবে। তাই তারা পাত্র দেখতে শুরু করলো এবং যেমন তেমন একটা পাত্র পেলেই যেন আমাকে তারা গুছিয়ে দিয়ে বেঁচে যায়, এমন একটা ভাবসাব তাদের। আমি খেয়াল করতাম বেশ ভালো ভালো জায়গা থেকে আমার বিয়ের প্রপোজাল আসতো, কিন্তু কেন যেন আমার মামি আর মামা কোনোভাবেই রাজি হতো না আমাকে বিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমি কিছুই বুঝতে পারতাম না। কিছুদিন পরে আমি বিষয়টা বুঝতে পারি, আসলে এখনকার দিনে কোনো প্রোগ্রাম না করলেও বিয়েতে কিছু খরচ থাকে। আমার মামা আর মামি আমার জন্য আসলে একটা টাকাও খরচ করতে রাজি ছিল না। তাই তারা এমন কোনো পাত্র খুঁজছিল যারা তাদের কাছ থেকে কোনো প্রকার খরচ না করে বরং আরও ওই পাত্রের কাছ থেকে আমার মামা মামি কিছু একটা নিতে পারে, যৌতুক ধরতেই পারেন। এইভাবে খুঁজতে খুঁজতে আরও তিন চারটা বছর চলে যায়। তারপরে দেখতে দেখতে আমার বয়স যখন চব্বিশে এসে পৌঁছালো তখন আমার মামা মামির কাছে একদম তার মনের মতো একটা প্রস্তাব আসলো। পাত্রের বয়স ছিল পঁয়তাল্লিশ বছর এবং পাত্র জানায় বিয়েতে যত খরচ হবে সব কিছু সে বহন করবে এবং আমার মামা মামিকে যথেষ্ট পরিমাণে টাকা দেবে এবং বাসায় কিছু ফার্নিচারও করে দেবে, অনেক কিছু। এবং এই সমস্ত কথা শোনার পরে আমার মামা আর মামি এক পায়ের ওপরে রাজি এবং আমাকে বিয়ের দিন ঠিকঠাক করে অলরেডি আমাকে বিয়ে দিয়ে দেয়। এভাবে আমার আসলে বিয়েটা হয়ে যায়। যদিও পঁয়তাল্লিশ বছর ছেলেকে আমি বিয়ে করতে চাইনি, কিন্তু আমার কথা কে শুনবে, শোনার মতো কেউ ছিল না। তাই জোরপূর্বক বাধ্য হয়েই বিয়েটা আমাকে করতে হয়। এভাবে আমার বিয়ে হয়ে যায়। এখন বাসর রাতে আমার যে হাজব্যান্ড হলো পঁয়তাল্লিশ বছরের, উনি আমাকে তার জীবনের সমস্ত কথা বললেন এবং আমাকে জানালেন তার আগের যে স্ত্রী ছিলেন উনি খুবই ভালো মানুষ ছিলেন, কিন্তু উনি আসলে রোগে আক্রান্ত হয়ে মারা যায়। আর তার যে দুটা ছেলে সন্তান আছে দুইটা ছেলে সন্তানই বিদেশে থাকে, দেশের বাইরে। দেশের বাইরে থেকে তার খুব একটা খোঁজ খবর নেয় না তারা। বলতে গেলে মানুষটা একদমই একা। তাই তার চলার জন্য জীবন সঙ্গিনী হিসেবে কোনো একটা মানুষ দরকার ছিল, আর সেই মানুষটা আমাকে তিনি খুঁজে বের করে নিয়েছে। প্রথম দিকে এই বিয়েটা মেনে নিতে আমার খুব কষ্ট হচ্ছিল। পরবর্তীতে দেখলাম যখন বিয়েটা হয়েই গেছে, মানুষটা যেমনই হোক মনের দিক থেকে অনেক ভালো, বয়স একটু বেশি হলে এখন কি করার, কপালে আমার আছে, বিয়ে হয়েছে, তাকেই আমাকে স্বামী বলে মানতে হবে, তার প্রতি আমার সমস্ত কর্তব্য দায় দায়িত্ব পালন করতে হবে। এটা ভেবে নিজেকে স্থির করে নিলাম এবং মন দিয়ে সংসার করতে লাগলাম। এভাবে যেতে যেতে আমাদের সংসারটা বেশ গোছালো এবং অনেক সুন্দরভাবে চলছিল। এর মধ্যে আমি কনসেপ্ট করে ফেললাম। কনসিভ করার পরে আমার স্বামী অনেক খুশি হলো এবং দেখতে দেখতে আমার ডেলিভারির সময় হয়ে গেল। আমাদের একটা ছেলে বাবুও হলো। ছেলে বাবু হওয়াতে আমার স্বামী অনেক খুশি হয়েছে এবং পাড়া প্রতিবেশী বিয়ের পর পর একটু বলছিল বয়স বেশির কারণে, কম বেশি ডিফারেন্স থাকার কারণে অনেক কথা শুনিয়েছে, কিন্তু আস্তে আস্তে সব না মাটি চাপা পড়ে গেছে। এখন সবাই আমাদের সাথে ভালো ব্যবহার করে এবং আমাদের বন্ডিংটা অনেক ভালো, সবাই খুব পছন্দ করছে, কারণ আমাদের বিয়ের পর থেকে তেমন কোনো ঝামেলা নাই, মানে একদম সুখে শান্তিতে জীবনযাপন করছি যেটা বলা চলে। আমার জন্য দোয়া করে আপু, এভাবে যেন আমাদের দিনগুলো পার হয়ে যায়। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর, উনি নাম প্রকাশে আগ্রহী নয়। আসলে ভালোবাসা বা বিয়ের বন্ধনে বয়সটা না কোনো বিষয় না, মানুষের ব্যবহার, সম্মান, বোঝাপড়ার বিষয়টা, বিশ্বস্ততা, এগুলো না সব থেকে বড় একটা সংসার জীবনে সুখে থাকতে গেলে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।